তাহলে আর কি থাকে কেউ বেকার? না, সময় এখন ছুটিকে কাজে লাগিয়ে স্কিল সফল হবার। এসএসসি শেষ, ভাবছি তিন মাসের ছুটিতে করব আরাম, ঘুরবো ফিরবো, এনজয় কেটে যাবে দিনকাল। কিন্তু যদি রেজাল্ট খারাপ হয়, যদি বাবা মা কষ্টে দিন পার করে, কেমন হয় যদি বাবা মাকে দাও নিজের সেরা উপহার? পড়াশোনার পাশাপাশি দেখিয়ে দাও নিজের স্কিল গড়ার ক্যারিয়ার। mobile সার্ভিসিং কোর্স এমন একটি স্কিল যা এখন থেকেই সত্যি করতে পারবে সব, বানাতে পারবে তোমাকে মোবাইল ইঞ্জিনিয়ার। কারণ এই স্কিল শিখতে শিখতে তুমি শিখে যাবে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স খুঁটিনাটি, জেনে যাবে কিভাবে mobile রিপেয়ার আনতে পারে এক্সট্রা ইনকাম, জানবে কিভাবে তোমার যোগ্যতা দক্ষতা বাড়বে, আর শেষে নিজের লেখাপড়ার খরচ তুমি নিজেই চালাতে পারবে, হও ফুল টাইম কিংবা পার্ট টাইম mobile রিপেয়ার। আর এসব করতে চাও না, হয়ে যাও আমার মতো মেন্টর। দশ তারিখের মধ্যে ভর্তি হলে কোর্স ফির উপরে পঁচিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। দুইজন শিক্ষার্থী একসাথে ভর্তি হলে জনপ্রতি তিন হাজার টাকা ছাড়। লটারির মাধ্যমে একজন ভাগ্যবান পাবেন হান্ড্রেড পার্সেন্ট, একজন পাবেন সিক্সটি পার্সেন্ট, একজন পাবেন টোয়েন্টি পার্সেন্ট নিশ্চিত ডিসকাউন্ট। জেনে রাখো, mobile সার্ভিসিং কোর্স করেই দক্ষতা ভেদে আমাদের শিক্ষার্থীদের আয় তিরিশ হাজার টাকা থেকে লাখ টাকারও বেশি। রেজিস্ট্রেশন চলছে, জলদি করুন। অফার ও সিট দুটিই কিন্তু সীমিত সময়ের জন্য।